तेरे दिल में रहेंगे तुझको। ওমা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
দীপাবলি, ভাইফোঁটা এবং ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুগণ। আর বলো, পুজো কেমন কাটালে? তো ফাইনালি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আবারও আমরা পুজো স্পেশাল কিছু মজার meme review করতে চলেছি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলো ভাই।
না না, ভিডিও নিয়ে কিছু বলছি না, তবে চিনতে পারছো কি? আরে আমাদের ফেমাস রিল স্টার টিয়া।
তাই নাকি?
हाँ ये कर लो पहले।
এদের মতো কিছু রিল স্টাররা ভাই সারা বছর ভোজপুরি গানে কোমর নাচিয়ে রিলস বানিয়ে বেড়াবে, কিন্তু যখন দুর্গাপুজো আসবে তখনই রিল স্টার মামুনি দুর্গা সেজে যাবে। আবার যখনই জন্মাষ্টমী আসবে তখনই রাধা। আবারও লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মী হয়ে যাবে।
লক্ষ্মী এলো ঘরে নেতারে বরণ করে।
না মানে সব রূপগুলোই ঠিক আছে, কিন্তু এগুলো না মানে এটা কি রূপ সেটা কি কেউ বলতে পারবে? মানে সারা বছর রিলসে কোমর নাচিয়ে বেরিয়ে পুজো এলে এরা লক্ষ্মী হয়ে যায়, আর তারপরে রাত্রিবেলা
তুমকো দেখে,
এটা কি? এ তো নিব্বা নিব্বিগিরি শুরু করে দিল।
তুমকো দেখে।
আরে ভাই, বাচ্চা মেয়েটার চকলেটটা নিস না, এক্ষুনি কেঁদে দেবে নয়তো।
তুমকো চাহে
ওই দেখো, এটা কি মুখ বানিয়েছে ছুটোর মতো।
ইস তরহ সে কভি।
বিশ্বাস করো, এর মতো বাচ্চার নাটক তো একটা বাচ্চাও করতে পারবে না। আরে কে আছিস কেউ একে একটা নোবেল ছুড়ে মার ভাই। না, এর এত মুখোশ আমি আর দেখতে পারছি না।
বসো।
ওটা অসুরের মাথায় কি করেছো আপনি? অসুরের মাথাটা কি? তুমি অসুরকে কি পেয়েছো গো?
আরে কাকিমা, ওটা মহিষাসুরের মাথা, টেবিল নয়। দেখো দেখি,
ওই দেখো মা দুটো দিক থেকে দেখছে অসুরের মাথা প্লেট করে দিয়ে এখানে সবাই পুজো পুজো দিচ্ছে।
এরকম করলে তো পরের বছর থেকে আর অসুর আসবেই না, অসুরের আর মান সম্মান থাকলো না।
गजब बेइज्जती है।
दिल से बुरा लगता है भाई।
मेरे दिल में रहेंगे तुझको।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আরে বইন, ওটা অসুর, তোর স্বপ্নের বয়ফ্রেন্ড নয়। মানে এরা অসুরের সাথে প্রেম প্রীতি শুরু করে দিয়েছে। বইন আমাদের আজীবন সিঙ্গেল থাকার পর।
तेरे ख्वाबों को गहनों की तरह खुद पर सजा लेंगे।
আর এদিকে অসুরের মুখখানা তো দেখো,
तेरे ख्वाबों
মানে এমন মিষ্টি খাওয়া খাইয়েছে যে মিষ্টি নাক পর্যন্ত পৌঁছে গেছে। মনে হয় অসুর এবছর শ্বাস বন্ধ হয়েই মারা গেছে।
কে ঠিক বললাম?
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। ও মা, গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
না মানে লক্ষ্মীমান নৃত্য করছে সেটা না হয় বুঝলাম,
भाई यहाँ पे क्या हो रहा भाई?
কিন্তু এটা কি? এটা পেঁচা? ভাই এরকম পেঁচা আমি জীবনেও দেখিনি। না মানে আমার তো পেঁচা কম, ভূত চতুর্থীর কিউট একটা ভূত বেশি মনে হচ্ছে। এটা কি ধরনের নাচ ছিল ভাই? একটা ঠ্যাং তুলে এটা কি নাচ? বৌদির পেছনে যখন কুত্তাই কামড় দেয়, দুই বৌদির যখন মনে রং লাগে, নাচছে নাকি ধান কুটছে ভাই? বৌদির বর যখন পুজোতে বৌদিকে দশ খানা শাড়ি কিনে দেয়, বৌদি তখন মানে আলাদা ইউনিক ডান্স ভাই এদের। বৌদির যখন দু চিপি খেয়েই নেশা হয়ে যায়। ও এখানে পুজোতে কিছু সুন্দর সিন করা হয়েছে। এটা কি দেখলাম আমি? মনে হয় ভুল দেখেছি। এটা কি নড়ছে ভাই? না না দেখো, আমি কিন্তু উল্টো পাল্টা কিছু ভাবিনি, বাকি তোমরাই বলো কমেন্টে।
এই ভিডিওটা দেখার পর এটাই মনে হচ্ছে যে ভাই আজকালকার কিছু মানুষ তাদের মান সম্মান লাজ লজ্জা এই সব কিছুকে বাদ দিয়ে একদম নোংরামির শেষ সীমা পার করে ফেলেছে। ভবিষ্যৎটা যে কিরকম হতে চলেছে সেটা ধারণা করাও মুশকিল। এই দাদা ভাবছে ভাই এই আমি কোথায় এসে ফেসে গেলাম।
इश्क ने जला दिया।
বান্ধবীর দজ্জাল শাশুড়ি যখন নতুন নতুন রিলস বানাতে শেখে। আরে মাসি রান্নাটা করো আগে, সবাই তো খাওয়ার জন্য বসে আছে। মানে ভাবো কি রিলস বানানোর নেশা, রান্না বাদ দিয়ে মাসি আগুন জ্বালিয়ে রিলস বানাতে ব্যস্ত।
इश्क ने जला दिया सब कुछ मिला।
আরে মাসি তোমাকে আবার এই বয়সে কে ভালোবাসায় জ্বালিয়ে দিল?
আমি বলুম না, আমার শরম করে।
ওই দেখো মাসি আমাদের মিড ডে মিল দিতে দিতে রিলস বানাচ্ছে।
আরে তোমার মতো সঙ্গী পেলে কুছ পরোয়া নেই।
আরে মাসি আগে বাচ্চাদের তরকারিটা দাও, বাচ্চাগুলোও তাই, বাচ্চাগুলোও কিন্তু বেশ মজা নিচ্ছে মাসির নাচ দেখে। এখন সামনে যদি মাসি এরকম নৃত্য পরিবেশন করে তাহলে মজা তো পাবেই বাচ্চারা। মানে বাচ্চাদের খাবারটা পরে দিলেও চলবে, কিন্তু মাসিকে আগে রিলস বানাতে হবে।
যদি বিরহ থাকে কে বলো শেষ হবে আগে,
না মানে দিদি লুকটা ভীষণই সুন্দর হয়েছে, সবকিছু ঠিক আছে, শাড়ি চুল গয়না, কিন্তু এটা কি ভাই?
মনে রাখে এত শূন্যতা।
এটা টিপ নাকি অন্য কিছু? না মানে মানছি তোমার কপালখানা একটু বড়, তাই বলে এত বড় টিপ কে পরে ভাই? মানে সিরিয়াসলি এত বড় টিপ তাও আবার কপালের মাঝখানে? ও ভাই বিশ্বাস করো দিদি, সুন্দরীর থেকে কটকটি বেশি লাগছে। যাই হোক বাবা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা।